দেখতে দেখতে একটা বছর কোথা দিয়ে চলে গেল। দেখো আবার দুর্গাপুজোয় চলে এলো, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরে বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিবটা, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত।
সকালে উঠলাম, উঠে মারুলি দিলাম, তারপর বাড়ির কাজগুলো করতে লাগলাম। চা করা হয়ে গেছে, চা খেয়ে নিয়েছি। আমি আর মা দুজনেই চা খেলাম, আর সোনাই আর বাপি দুজনে এখনও ওঠেনি। ওরা উঠুক, তারপর যে যেমন খাবে সেরকম করে দেবো। ও যদি শরবত খায় শরবত করে দেবো, সোনাই যদি কমপ্লেন খায় কমপ্লেন করে দেবো। তারপর দেখো আমি সোফাতে যে কম্বলটা ছিল সেটা ঝেড়ে পেতে নিলাম, তারপর পা মোছাটা বাইরে ঝেড়ে রেখে দিলাম। আর আজকে না দেখো আমাদের সেই ভাঙা উনুনটা ছিল, সেই উনুনটা ভাবছি আজকে মাটি দেবো। তখন আমি এটা বের করে নিলাম, সোফার তলাতে ছিল, সেদিন থেকে আর বাইরে বের করা হয়নি। আর বাইরে যে হারে বৃষ্টি হচ্ছে, বাইরে বের করলেই নষ্ট হয়ে যাবে। আর সেদিনের যে আমাকে উনুনটা যা আমাকে রক্ষা করেছে কি বলবো, না ছিল গ্যাস, না ছিল কারেন্ট, রান্না হতোই না, হয়তো হোটেল থেকেই মানে খাবার কিনে খেতে হতো। কিন্তু দেখো উনুনটা ছিল বলে সেদিনকে আমি রান্নাটাই উনুনেই করেছি। তাই ভাবলাম যে না, উনুনটাকে বাগিয়ে রেখে দিই, আবার বলা যায় না কোন দিন কোন অসুবিধায় পড়বো, তখন এই উনুনটাই আমার কাজে লাগবে। তাই দেখো মাটি নিয়ে উনুনটা মানে বাগাতে বসে পড়লাম। আর উনুনটা না একদম ভেঙে গেছে জানো তো, উনুনটা তুলতে গেলেই একদম পুরোটাই নেমে যাচ্ছে। তাই ভাবলাম ওইখানে থাকুক, আর বাটি থেকে নামাবো না, ওইখানে কোনো রকম করে মাটি দিয়ে বাইরে একবার রোদে দিয়ে দেবো। আর আজকে না রোদটা একটু উঠেছে, জানি না বিকেলে আবার বৃষ্টি হবে নাকি, তাই ভাবলাম যেটুকু রোদ উঠেছে ওইটুকু রোদেই আমার উনুনটা শুকিয়ে যাবে। আর এমনভাবে ভেঙেছে আমার মনে হচ্ছে না যে মাটি দিয়ে এটা আবার ঠিক আগের মতন করা হবে। সে কথাতে আছে না, ভেঙে যাওয়া জিনিস আজ মেরামতি যতই করো আগের মতন আর হয় না, সত্যিকারই হবে না। দেখো সেটা বাড়িই হোক বা সম্পর্কই হোক, যে কোনো জিনিস হোক, সম্পর্কও দেখবে একবার যদি মানে চির ধরে যায় সেটা কিন্তু আর আগের মতন হয় না। সেরকম সব জিনিসেরই একবার চির ধরে গেলে আগের মতন হবে না। উনুনটাই দেখো, নিয়ে আমি উনুনটা ভালো করে দিতে যাচ্ছি আর একদম ধসে নেমে যাচ্ছে। তাও আলগা আলগা করে কোনো রকম দিয়ে দেবো, আপাতত কাজ চলার মতন হবে। আর বন্ধুরা তোমাদের কাছে আমার একটা অনুরোধ, সবাই সবারই পাশে থাকো, একে অপরের পাশে যদি না থাকি না তাহলে কিন্তু আমরা সামনের পথে এগিয়ে যেতে পারবো না। তাই বলছি বন্ধুরা সবাই সবারই পাশে থাকো, সবার ভিডিও দেখো, কমেন্ট করো। অবশ্যই সেই কমেন্টটা সবাই আমার, তুমি যদি আমার ভিডিও দেখো অবশ্যই সেই ভিডিও যদি কমেন্ট করো তাহলে অবশ্যই আমি রিপ্লাই দেবো। সে বা তোমার চ্যানেলে যাব, তোমাকে আমি তোমার চ্যানেলে যেয়ে তোমার চ্যানেলটা আমি প্রত্যেকটা ভিডিও দেখবো, আমিও কমেন্ট করব। এরকমভাবেই আমাদের এগিয়ে যেতে হবে কিন্তু, তাছাড়া পারবো না।
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার উনুনটা বাগানো হয়ে গেল। এরপর যে জায়গাতে আমি উনুনটা রাখি সেই জায়গাটা একটু পরিষ্কার করে রাখতে হবে। আর আজকে যা রোদ শুকিয়ে যাবে, আপাতত কাজ চলার মতন তো হলো। কাউকে অবহেলা করতে নেই। আমি কিন্তু উনুনটাকে ভালো রকমের অবহেলা করেছিলাম জানো, যখন ভেঙে গেছিলো না, আমি মাকে বলছিলাম মা উনুনটা ফেলে দাও গা, হবে না। আর মাই রেখেছিলো জোর করে, না রাখি, যদি কোনো কাজে লাগবে, যদি ভালো করে মেরামত করতে পারি তাহলে কাজে লাগবে। আর সত্যি কথা দেখো, যাকে আমি অবহেলা করেছিলাম সেই একদিন আমার মান রাখলো। দেখো কত সুন্দর লাগছে এবারে, ভালো লাগছে না বন্ধুরা? তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে আমার উনুনটা কেমন হয়েছে। আর এই জায়গাটা দেখো, এই জায়গাটাতে উনুনটা থাকে। যেহেতু আমাদের এখানে রান্না হয় না, রাত্রেবেলা শীতকালের দিনে রাত্রেবেলায় রুটিটা হয়, দিনের বেলা তো হয় না জানো তো। এখানে মনে করো অনেক গাড়ি থাকে, মানে যেহেতু এটা ব্যবসার জায়গা তো ওই জন্য অনেক গাড়ি থাকে দিনের বেলাতে, ওই জন্য রান্না টান্না কিছু হয় না। আর চারিদিক ঘেরা নেই, একদম ফাঁকা। এখানে রাত্রে রুটি হয়, রাত 8:30 9টার সময় রুটি হয়, তখন কেউ থাকে না। আর এ বাইরে আমাদের লাইট আছে একটা, কাঠ ভরে ভরে রুটি হয়। আর রুটিটা বেশ শীতকালের দিনে রুটিটা কী বলতো উনুনে করলে বেশ ভালো লাগে, কি একটু উনুনে আগুনটাও পাওয়া যায় তার জন্য। আর আমি এখানটা লিখেছি, মা বলছে লিখোস না, আবার জল হবে তখন আবার নষ্ট হয়ে যাবে। আমি যখন নিলাম এখানটা তখন পরিষ্কার করে দিই, ভালো লাগবে দেখতে। আর এই সামনে ঘাসগুলো না বারবার বেরিয়ে যাচ্ছে, এত হাতে করে করে ছিঁড়ে দিচ্ছি তা সত্ত্বেও বেরিয়ে যাচ্ছে। দেখো আমার জায়গাটা পরিষ্কার হয়ে গেল। আর দেখো উনুনটাও আমি নামিয়ে রেখে দিলাম, একটু রোদ পেয়ে যাবে নি, তারপর উনুনটা কিন্তু আমি আবার ভেতরে ভরে দেবো। আর ভেতরটা দেখো কী অবস্থা আমার, মাটিতে কী অবস্থা। তারপর দেখো আমি একবার কিন্তু মুছে নিয়েছি, তারপর আর একবার মুছে নিচ্ছি। তো ফ্যানটা চালিয়ে দিয়েছি, শুকিয়ে যাবে তাড়াতাড়ি। তারপর দেখো সোনাইয়ের বাপি উঠতে উঠতে আমার জায়গাগুলো কিন্তু শুকিয়ে যাবে। আর তারপর দেখো আমি এখানটা স্ল্যাবকে চলে এসেছি, এইখানটা পরিষ্কার করে মুছে নেবো, নিয়ে তারপরে কাপড় ছেড়ে রান্না বসিয়ে দেবো। আর এই গিমের শাকটা জানো তো, যেখানে উনুনটা ছিল ওইখানে গিমের শাকটা ছিল, দিয়ে আমি ছিঁড়তে যাচ্ছিলাম, নিয়ে মা বলে ছিঁড়ে রেখে দে তুলে, তারপর ইয়ে করবো কালকে ওই শাকগুলো বেছে দেবো, নিয়ে রান্না করবি। আর আজকে যেহেতু আমার ফ্রিজে না দুটো তিনটে উচ্ছে রয়েছে, ভাবছি আজকে উচ্ছে ভাজবো, নাহলে উচ্ছেগুলো পোকা ধরে যাবে, 2-3 দিন থাকলে না উচ্ছেগুলো পোকা ধরে যায়। তারপর দেখো আমি কাপড় ছেড়ে এসে ভাত বসিয়ে দিয়েছি, আমার ভাত ফুটে গেছে, একবার ফুটে গেছে, নামিয়ে রেখে দেবো, নিয়ে তারপর আমি তরকারিটা করে নেবো। উচ্ছে আলু ভাজবো আর পটল আলু তরকারি করবো। আর আজকে পটলগুলো একটু অন্যরকম কেটেছি, অন্যদিন একটা পটল আমি 3 থেকে 4 ফাঁক করি, আর আজকে আমি একটা পটলকে 2 ফাঁক করে করেছি। আর ভালো করে এটা তেল দিয়েছি অনেকটা, তেলে ভালো করে ভেজে নেবো, দিয়ে তারপর আমি রান্না করবো আজকে।
আর খুব ফুটছিলো জানো তো, গায়ে খুব তেল ছিটকে পাচ্ছিলো। আর মা আমার বাবার বাড়ি মা বলেছে যখনই তেল ছিটকাবে অল্প দুটি নুন দিয়ে দিবি, দেখবি তেল ছিটকানোটা বন্ধ হয়ে যাবে। আর সত্যি কথা, দুটি অল্প নুন দিয়ে দিয়ে দিই না, তাহলে যে হারে তেলটা ছিটকায় সে ছিটকায় না। অল্প হলুদ দিয়ে দিলাম, এরপর ঢাকা দিয়ে দিয়ে আমি ভালো করে পটলগুলো ভেজে নেব। দেখো আমার পটলগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। আর তারপর আলুগুলো দিয়ে দিয়েছি। একটু বেশিই তেল লাগলো, পটল তরকারিতে একটু বেশিই তেল লাগে, পটল তরকারি ফুলকপির তরকারি এগুলোতে একটু বেশিই তেল লাগে। তারপর আমার পটল তরকারি হয়ে গেল। আর দেখো ভাতটা আর একবার আমি বসিয়ে দিয়েছি। তারপর লাস্টে উচ্ছেটা ভেজে নেবো। আর সোনাই দেখো বাপি এক জায়গায় কোথায় নেমন্তন্ন আছে, ও ফোন করে বললো পাপাইকে রেডি হয়ে যেতে বলো। আর ও যে ব্যাগটা নেবে বলছে সেই ব্যাগটা আমি পাচ্ছিলাম না, দিয়ে যত আলমারি থেকে কাপড়গুলো আছে সব টেনে বের করে দিলাম রেগে আমি। ওই ব্যাগটাই ও নিয়ে যাবে আর ওই ব্যাগটা আমি পাচ্ছি না। দিয়ে যত কাপড় ছিল টেনে বের করে দিলাম, দিয়ে ওর ব্যাগটা আমি খুঁজে পেলাম। আর চেঁচাচ্ছি, গরম করছে, চেঁচাচ্ছি আমি করতে। তারপর দেখো এগুলো আমি খাটে রেখে দিলাম, তারপর চান করে এসে গোছাবে। আর দেখো পটল তরকারিটা কেমন হয়েছে বলবে তো। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, অবশ্যই পাশে থাকবে। আর আমার যদি পাশে থাকো অবশ্যই আমি তোমাদের পাশে থাকবো। চলো টাটা, দেখা হচ্ছে আবার পরে।